নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি Green Family-র নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। শুভ রথযাত্রা। তো শুভ রথযাত্রা স্পেশাল উপলক্ষে জগন্নাথের জন্য দেখুন আমি কি বানিয়েছি, এটা হচ্ছে জিলাপি। আর আজকে এই জিলাপি বানানোর রেসিপি আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করি জিলাপি বানানোর রেসিপিটা। তো চলুন বন্ধুরা, আজকে রথযাত্রা উপলক্ষে জগন্নাথের জন্য আমি একটা স্পেশাল জিনিস বানাবো, সেটা হচ্ছে জিলাপি। বাঙালি মানে জিলাপি হবে না রথযাত্রা, তা তো নয়। তো চলুন সবার প্রথমে জিলাপি বানানোর জন্য যে শিরাটা লাগবে সেটা তৈরি করে নিই। এই কাপের 2 কাপ আমি চিনি নেব। 1 কাপ দিয়েছি, আর 1 কাপ দিলাম। এবার 2 কাপ চিনির সাথে 1 কাপ জল দেব। বেশি জল দেওয়াও যাবে না, আবার কম জল দিলেও চলবে না। শিরাটা বেশি ঘন হলেও চলবে না, আবার পাতলা হলেও চলবে না। এরপরে আমি এটা দিয়ে দিলাম। এটা বেশি নাড়াচাড়া করার দরকার নেই, একটু ফুটুক। একটা ফুট ফুটলে পরেই চিনিটা গলে যাবে, তখনই আমি বন্ধ করে দেবো ইন্ডাকশানটা। নাহলে কী হবে, চিনি শিরাটা বসে যাবে, ভালো লাগবে না। তো দেখুন এটা ফুটতে শুরু করে দিয়েছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু লেবুর রস, যাতে চিনি শিরাটা বসে না যায়। আর দিয়ে দেবো সামান্য একটুখানি ফুড কালার, তার ফলে জিলাপিটা একদম দোকানের মতন হবে। ব্যাস, এবার বন্ধ করে দেবো, আর বেশি ফোটানোর দরকার নেই। এবার চলুন আমি ব্যাটারটা রেডি করে নিই। তো দেখুন শিরাটা আমার রেডি হয়ে গেছে। আমি একটি পাত্রে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এদিকে একটা বোল নিয়েছি, যে কাপের মাপে চিনি নিয়েছি সেই কাপের মাপে 1 কাপ মতন আমি ময়দা নিলাম। এখানের মধ্যে কোনো চালের গুঁড়ো বা কর্নফ্লাওয়ার ব্যবহার করব না, শুধুমাত্র 1 কাপ ময়দা দিয়ে আমি, মাত্র 1 কাপ ময়দা দিয়ে আমি আজকে দারুণভাবে জিলাপি বানানো আপনাদেরকে দেখাবো। তো দেখুন এরপরে আমি নিয়ে নেব পরিমাণ মতন অল্প একটু লবণ, দিয়ে দেবো অল্প একটু এলাচ গুঁড়ো, এটা আমি বাড়িতেই বানিয়েছি। আর দিয়ে দেবো যেটা, সেটা হচ্ছে ঘি। আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন, কিন্তু আমি একটু ঘিটা দিচ্ছি, ফ্লেভারটা খুব ভালো আসবে তার জন্য। এবার এটাকে দেওয়ার পরে খুব ভালোভাবে আমি হাতের সাহায্যে ঘিটা ময়দাটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো চলুন আগে মিশিয়ে নিই। তো দেখুন এখনও ভালোভাবে মেশানো হয়নি। এর ওপরে আমি দিয়ে দেবো একটা ইনো। ইনোটা কিন্তু অবশ্যই দিতে হবে, এখানে কোনো বেকিং পাউডার বা আমি কোনো বেকিং সোডা ব্যবহার করব না। 1 প্যাকেট ইনো পুরোটাই দিলাম। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখুন খুব ভালোভাবে আমার মেশানো হয়ে গেছে। এবার যে কাপের 1 কাপ আমি ময়দা নিয়েছিলাম, 1 কাপই আমি জল নিয়েছি। প্রথমে একবারে বেশি জল দেওয়া যাবে না, তাহলে ইনোটা কাজ করবে না। অল্প অল্প করে জল দিয়ে এইভাবে মেখে নিতে হবে। তো চলুন আমি আগে মেখে নিই। আপনারা কিন্তু এইভাবে অবশ্যই বানাতে পারেন, খুব ভালো হবে। চলুন আগে আমি মেখে নিই।
এইভাবে আগে হাতে করে ভালোভাবে মেখে নিতে হবে, তারপরে জল দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে, তবেই ইনোটা খুব ভালো কাজ করবে। তো দেখুন আমি আর একটু জল দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে এটা হাতের সাহায্যে ফেটাবো। হাত দিয়ে ফেটালে পরে জিলাপিটা খুব সুন্দর হবে, আপনারা চাইলে চামচের সাহায্যেও ফেটাতে পারেন। তো চলুন আগে ভালোভাবে আমি ফেটিয়ে নিই। তো দেখুন এইভাবে খুব ভালোভাবে আমি 10 মিনিট মতন এটাকে ফেটিয়ে নেব, তাহলে জিলাপিটাও খুব সুন্দর হবে। তো দেখুন ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে, এই যে এইরকম হয়েছে। তো চলুন এবার এটা আমি ততক্ষণ একটু ঢাকা দিয়ে রাখি, দিয়ে ওদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিই। দেখুন এদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মতন এই যে আমাদের হাফ ইঞ্চি মতন আমি এতটা হবে আঙুলে গিটে অতটা তেল দিয়েছি। আর এদিকে তো আমার শিরাটা রেডি আছে। আর দেখুন আমার কাছে যেহেতু কোনো কোন নেই, তো আমি দুধের প্লাস্টিক নিয়েছি। প্লাস্টিকটাকে খুব ভালোভাবে এই যে ওপর থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটি গ্লাসের মধ্যে আগে ঢুকিয়ে দেব। তো দেখুন গ্লাসের মধ্যে আমি প্লাস্টিকটা গলিয়ে দিয়েছি। এবার এইভাবে আমি ব্যাটারটা গ্লাসের মধ্যে ঢেলে দিলাম। আপনাদের কাছে যদি কেক বানানোর কোনো কোন থাকে তাহলে আপনারা এইটা দিতে পারেন। তো চলুন আগে দেখি এটা কতটা হয়েছে। তো চলুন আমি একটু কেটে নিয়েছি, এরপর আস্তে আস্তে দিয়ে দেখি কীরকম হয়। তেলটা একটু গরম হতে হবে। এইভাবে আমি একে একে বানিয়ে নেব। দারুণ লাগছে দেখতে। আপনারা যদি মনে করেন একটু মচমচে করবেন তাহলে একটু লাল করে ভাজবেন। এবার এইগুলো যেহেতু জোড়া আছে উল্টাতে গেলে অসুবিধা হবে, এইটার সাহায্যে আমি একটু করে এরকমভাবে কেটে দেবো, নাহলে আমি উল্টাতে পারবো না। তাহলে কি দরকার বলুন, রথের মেলায় গিয়ে 120 টাকা দিয়ে জিলাপি কিনে খাওয়ার থেকে বাড়িতেই খুব সহজে বানানো হয়ে যাবে। তো দেখুন এইগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর একটা পরে আমি এই যে এটা আপনাদেরকে দেখাইনি, স্কিপ করে গেছি, এটা ডিজাইন দিয়েছিলাম। তো এইবার এইভাবে জিলাপিগুলো আস্তে আস্তে করে তেল থেকে আমি তুলে নেব। নেওয়ার পর এইভাবে শিরাতে দিয়ে দেব। দেওয়ার পরে খুব ভালোভাবে এগুলোকে ডুবিয়ে দিতে হবে, না হলে মচমচে হবে না এবং রসটাও খুব ভালোভাবে ভেতরে ঢুকবে না। এই যে দেখুন দেওয়ার পরে এইভাবে দিয়ে দিলাম। আমি পাতলা করে করেছি, মানে সরু সরু করে বানিয়েছি। বেশি সরু সরু হলে মচমচেও থাকে এবং খেতেও ভালো লাগে। তো আপনারা চাইলে মোটা করেও বানাতে পারেন। এবার এইভাবে বাকি যেগুলো আছে আর একবার আমি দিয়ে দেবো। তো চলুন ওগুলো তুলে তো দিয়ে দিয়েছি। এবার এগুলো আমি একটু ডিজাইন করার চেষ্টা করবো, দেখি পারি কি না। গোল গোলই দিয়ে দিই, অত সাহস করে লাভ নেই।
তো দেখুন আর একটা দিয়ে দিয়েছি। এবার এগুলো উল্টে দেবো, একটু হোক আগে এক পিঠটা। তেলটা গরম হলে জিলাপিটা খুব ভালো হয়, না হলে তেলটা ঠান্ডা থাকলে সেই অবস্থায় দিলে কি হয়, চ্যাপটা চ্যাপটা হয়ে যায়। দেখুন দেখুন জিলাপিগুলো কত সুন্দর হয়েছে। এইভাবে রসটা ঝরিয়ে আমি একে একে তুলে নেব। দাঁড়ান আগে তুলে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এগুলো হয়ে গেছে, এগুলো আমি তুলে নিলাম। আর এখানে দেখুন জিলাপিগুলো দেখুন, এই যে। তো চলুন এগুলো তুলে আমি শিরার মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে খুব ভালোভাবে এগুলোকে রসের মধ্যে আমি ডুবিয়ে দেব এইভাবে। তো চলুন বাকি যেগুলো আছে আগে সব করে নিই, তারপর আপনাদের কাছে ফিরে আসছি। তো দেখুন সবগুলো আমার হয়ে গেছে। এই দেখুন আমি এখানে প্লেটের মধ্যে তুলে নিয়েছি। প্রথমে যেগুলো দিয়েছিলাম সেগুলো বড্ড সরু সরু হয়ে গেছে, পাতলা পাতলা হয়ে গেছে। লাস্টের দিকে যেগুলো করেছিলাম সেগুলো মোটাই হয়েছে কয়েকটা। তো দেখুন এইভাবে আমি তুলে নেব, মানে রসে বেশি কিছুক্ষণ রাখতে হবে, নাহলে হবে না। দেখুন কত সুন্দর লাগছে, আপনারা কিন্তু এইভাবে বানাতে পারেন। চলুন আগে প্লেটে তুলে নিই আমি। তো চলুন বন্ধুরা দেখুন আমার জিলাপি বানানো পুরো রেডি হয়ে গেছে। আপনারাই দেখে বলুন কীরকম লাগছে দেখতে, ভালো না মন্দ। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার জিলাপির রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন আর একটা লাইক দিয়ে দেবেন। আর যেসব বন্ধুরা আজকে আমার প্রথম পরিবারে এসে ভিজিট করছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো চলুন আজকের মতন টাটা।